হ্যালো বন্ধুরা, বিরকুল পীরতলা ইয়ংস্টার কালী পুজো কমিটির পক্ষ থেকে।
আপনাদের সকলকে জানাই আমাদের এই সেট আপের মালিক ও সকল সদস্যর পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও শুভকামনা। সকল বক্স লাভার বন্ধুদের ভালোবাসায় আজকের নিয়ে চলে এসেছি একটি বাংলা আধুনিক সুমধুর স্পিকার চেক গান নিয়ে। তো প্রথমে ভোকালটা শুনে নেব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা বড় বসন পরমা, বসন পর পরমা গো।
বন্ধুরা, ভোকালটি খুব সুন্দরভাবে চেক হয়েছে। এবার ভোকাল ও টিউটারটি একসাথে চেক করব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা বড় বসন পরমা, বসন পর পরমা গো।
বন্ধুরা, টুইটার ও ভোকাল খুব সুন্দরভাবে চেক হয়েছে। এবার আমরা চেক করব সেই হামিং বেশ। সব টেস্টিং প্রক্রিয়া সমাপ্ত হয়েছে। এবার গানের টিউটার, ভোকাল ও বেশ একসাথে নিয়ে ওয়েস্ট বেঙ্গল স্টাইলে স্পিকার চেক শুরু করলাম। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং বেসটি উপভোগ করুন।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা বড় বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
D J Sudeep Remix.
Beniabati Se
কালীঘাটের কালী তুমি কৈলাসের ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী, পাতালে দেখিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা বড় বসন পরমা।
D J Sudeep Remix.
Beniabati Se
মসুকে রুধির ধারা গলে মুন্ডমালা, হে তোকে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট হেঁটিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা বড় বসন পরমা। তুমি পাগল কোটি পাগল মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল চরম বাবার আসে গো। বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
D J Sudeep Remix.
Beniabati Se.